এই বউড়া খুঁজতে খুঁজতে সুজা মতো একবারে পাগল হয়ে গেলাম গা, একবারে হাফ মেন্টাল হয়ে গেলাম গা আমি। কখন না দেখি ও কোনোদিন কোনো হানে যায় না, হ্যাঁ একটা দিন বাইরে যায় না, কোনো হানে যায় না, কমে মিলে গেল এখন। তাই কও কি জানি একবার পাগল হয়ে গেলাম করে, কি একটা চালা ফেললাম। কেন রে তুই কবে এলি আমার থেকে?
কালকে আইছি।
কাল গেছা? ও তাহলে থাকবি কইতেন কি?
হ ভাই, কয়দিন থাকমু। তা তুমি কই যাইতেছ?
আর কইস না, একবারে বেসো দিলাম। ওই যে তোরা হে ভাবি, তুই তো জানিস তোর ভাবির ছাড়া আমি থাকা হারি না, একটু ভালো থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ চোখের আড়াল হলে আমি বেসো দিয়ে যাই গে, তোর ভাবিরে পাইতাছি না।
তা কি হয়েছে?
বারোটার সময় বাইতে আইছে, এই বারোটা থেকে খুঁজতে খুঁজতে বেলা কটা চারটা বেজে যাইলো, পাইতাছি না তখনও।
তা ভাবি কি আড়াই গেছে গা?
অন কমে
তুমি তুমি এখনো বউ পাগলই রয়ে গেলা, বুঝছো না?
ওটা তুই বুঝবি না কোনো সোম, ওটা বুঝবো কেন জানিস কি? তোর জামাই, তোর জামাই সংসার করতে পারে না, ওই তুই বুঝবো। দেখছস নাকি তাই কো?
না, আমি দেখি নাই।
ও দেখস নাই, এত মাথাটা নষ্ট হইল আবার কমে বিলা গেছে ক।
না বাবা, এরকম বউ পাগল তো আমি কোথাও দেখি নাই। বিয়া হইছে কতদিন হয়ে গেল, একটা বাচ্চা কাচ্চা হয় নাই, তাও এত বউ পাগল। হুম, এগুলা ঢং দেখলে আর বাচ্চা যায় না।
তাল গাছ পরিষ্কার করে দেয় ঠিক মতো, তারপরেও ঠিক মতো তাল ধরে না। কি যে হইল, আবার লোকজন ডাইকে তাল গাছ পরিষ্কার করার লাগে।
আর কত খুঁজবো বুঝলাম গো, তারা মাইতাছ না।
হ্যাঁ আলমগীর, কিছু কইবি আলমগীর?
এ কি বান কমস আছে না, আমার বড় যে দেখতেছি না,
বৌমারে দেখতেছস না?
কোন সুম থেকে খুঁজতাছি পাইতাছি না তো কোনো হানে।
ও বৌমার লাগে তো আমার দেখা হয়েছিল।
দেখা হয়েছিল কোন সুম
হ, ওই যে বড় দিঘির পারে দেখলাম সকালে গোসল করতেছে, তো এখন থেকে দুই তিন ঘন্টা আগে।
কোন দেখছে না দিঘির ভাড়া?
হ,
তে গোসলটা তো বাড়তে পড়তো, তো বাড়তে তো জানাই।
বাড়িতে এদিক সেদিক খোঁজ করে দেখছস?
এদি ইষ্টিবাড়ি ব্যাখ্যানি খবর নিছি, কোন হানি জানাই।
আচ্ছা আলমগীর, তুই একটা কাম কর, তুই এই দিঘির পারেও একবার একটু খোঁজ নিয়ে যা।
হ্যাঁ কি জামার একবার হ চাচা যাই আর একবার যাই।
হ্যাঁ যা,
হ্যাঁ দেখি আসলে তো কি বার কই না হয়, এনে এনে দেরি না ফিরে আমি দিঘির ভাড়া যাই।
হ্যাঁ যা। গোসল করলো এই দশটার সময়, বেলা বাজে তিনটে, এই তিন চার পাঁচ ঘন্টা কোনে থাকবো? এখনকার বউ করে কোনো বিবেক বরাদ্দ নাই।
কম বরাবর নাম জানি আর কত খুঁজমু। আশা বলি রে বলি তাই কও বুঝলি না মোহন।
এটা কারা? এটা তোমার বউ দেখি সামনে না দেখি না? হ্যাঁ হাই রে হাই রে, ওনা দেখি মুইরা বাইশ হয়েছে দেখি একবারে একবারে বিন আসলে একবারে একবারে তুই মলাম আজকে থেকে। হ্যাঁ এটা কত হইল? মানুষ বলে মইরা বলে শয়তান হয়, আর বলতে যাওয়া হতেছে না হন কেটে ডাক দিয়ে হন, কিন্তু দেহিও না। এ কেউ আসাও না না আর কারে ডাক দে কত না দেখি, এটা কত হইল? এ কেউ আসাও নাকি? হ্যাঁ এই ভাই, এই যে এই যে মানুষ মইরা বলে ভূত ভূত বলে, এই যে আমার বউ, এই যে মইরা রইছে, আমার বউ এটা।
হ্যাঁ
মরে গেছে গা।
হ হ হাই রে
আরে কয় কি?
আরে মরে গেছে, আমরা আমরা বউ খাড়া রইছেন না।
হাই, ওই আমার বউ আমার না গো।
এই ধরেন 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 ধরেন।
এই হ্যাঁ
হ্যাঁ
ভূত কি হইছে?
কি সমস্যা? এটা ঘুমাইছি
হ্যাঁ,
তুই ঘুমাইছা?
তাই তো।
তাই শালি আমার মনে হচ্ছে তোমার মরছাবার।
যে গরম, ফ্যানের বাতাস কি শরীরে লাগে?
ওই তুই এনে বলে ঘুম পাতা হচ্ছে বাইতে।
এই পানির মধ্যে বাইসা বাইসা ঘুমান।
হ্যাঁ
তাই তো পানি মধ্যে ঢুকা তাল গামের না গালাইছি, মরা মরবা নিকে ব্যাগ বানর রাইছে।
ভাই, এই ভাই, এটা আপনার বউ না শয়তান?
কি আর ভয় দেখাইলো আমার কস না? ও আরে বউ আমার,
এটা কান ছেড়ে পাতাইলা সমান
কান ছাড়া পাতালে চর মারবা।
আরে বউ, আরে উড়া হয় আমি এটা ডরাইছি বাইতে।
কোন যাব?
আই উঠা।
এনে হয়ে থাকো, সেই শান্তি। ঘরে কত গরম দেখো না।
এনে হুইয়া থাক মহন।
হ্যাঁ
ধর মে আপনি লেগে আর আমার লুঙ্গি মুঙ্গি ভিজে যাইতেছে এক জায়গায়। ধর ফালতু লোক।
আরে ভাই মনে করছি মরছে বাদ দেন নাকি বাইসা সাল।
দূর ফাও পেশাল
এভাবে মরলে তো বাঁচলেন নি।
হ্যাঁ বউ থেকে থাকা হয় না
এই দা এই দেন আবার বাসতেছে।
এক কাম করেন, পানি থেকে না উঠলেন বোর লগে আপনিও থাকেন, আমরা জায়গায়।
কি
এ তো কাসিমের চাই খারাপ।
ভাই? যাও ভাই, আমি আসলে ভয় পাইছিলাম।
হ্যাঁ বই পেছনে এখন পারছি অনেক বাবার
আরে যাও, এই যে এখন কারোর মধ্যে হবে সব উড়া পারবে।
আমরা সুবান দরকার।
ধরো এই বাচ্চা
না।
হাই রে হাই, দেখছেন কি ভয় দেখাইলো আমারে? হ্যাঁ ওর কি বিবেক আছে কোনা? ওর বিবেক কিচ্ছু নাই। ওই যে বাইতে গরম দেখছে, রোদ দেখছে, পুকুরে নামে এটা শান্তি পাইছে, আর ওটা নাই কে পুকুরে হয়ে রয়েছে।